রাখতে চাও রে মুমিন, আখেরাতের পাওয়ারওয়ালা যাদের অন্তর চক্ষু আল্লাহ পাক খুলে দিয়েছে, ওই বান্দা যারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করে বিশেষ কোনো পাওয়ারের মালিক হয়ে গেছে, তাদেরকেই বলা হয় আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া বহু বচন, অলি হইল এক বচন, অলি মানি বন্ধু হলো অলি মানি বন্ধু। তার মানে আল্লাহ পাক সমস্ত পাওয়ারের মালিক, আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক। ওই আল্লাহর যে বন্ধু হয়ে গেছে, কিছু কিছু ক্ষমতা আল্লাহ তারে দিছে কি দেয় নাই? বিশেষ ক্ষমতা যেটা আল্লাহ নবীরেও দেয় নাই, কিন্তু কিছু পাওয়ার তো আল্লাহ পাক নবী অলিদেরকে দিছে না। নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়া দিছে। মুসা নবীর হাতের লাঠি সৃষ্টি থেকে বালুর চর হয়েছে, সেই উঁচু একটা জায়গা, সমস্ত জায়গার থেকে উঁচু একটা জায়গা, যেটাকে আরবিতে বলা হয় কাব। কি? কাফ আইন বা। কাবুন শব্দের অর্থ হলো উঁচু, উঁচু জায়গা। যেমন পায়ের মধ্যে, পায়ের পাতার মধ্যে যে টাকনো গিরা আছে, এই গিরার নিচে একটা উঁচু জায়গা আছে, আছে না? সাইড দিয়া টাকনো গিরার নিচে একটু জায়গা কিন্তু উঁচু আছে, এটাকে কি বলা হয়? কাব, আরবিতে উঁচু জায়গা। তো উঁচু জায়গা থেকে সেখানে আল্লাহ পাক যে ঘরটি নির্মাণ করেছেন সর্বপ্রথম, ওটার নাম দিয়েছে কাবা। কি? আল্লাহ পাক এই ঘর কেন নির্মাণ করেছেন? হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য। সে ঘর আল্লাহ পাক পর্যায়ক্রমে ফেরেশতাদের পরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক একজন ফেরেশতা মানুষ বিভিন্ন গোত্রের মাধ্যমে নির্মাণ করে আসছে। এরপরে আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সে ঘর পুনরায় নির্মাণ করেছেন।
সেই কাবা ঘরের আদলে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ঘর আছে, যেগুলোকে আমরা মসজিদ বলে থাকি। কি বলে থাকি? এই মসজিদ ওই কাবা ঘরের আদলে, ওটার বানানোর যে কারণ, এই মসজিদ মর্তুজাবাদ দক্ষিণ পাড়া মধ্যে যে একটা হয়েছে, এটা বানানোর সেই কি একই কারণ। কারণের মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই, কারণ একই, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথ পাওয়ার জন্য, সঠিক পথ প্রদর্শনের জন্য। ওটার ভিত্তির নিয়ম যেটা, এটার ভিত্তির নিয়ম সেটা, ওটার ভিত্তির কারণ যেটা, এটার ভিত্তির কারণ সেটা। ওই ঘর পরিচালনা কে করলো? ঘরের খাদেম কে ছিল? আমাদের পিতা, জাতির পিতা। কিসের পিতা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওই ঘরের খাদেম ছিল আমাদের পিতা। আর পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মসজিদ আছে, ওই ঘরের আদলে ওইগুলোর খাদেমও হবে ওই পিতার সন্তানেরা, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা। পিতা যেই ভিত্তিতে, যেই আদর্শে, যেই নিয়মে ওই ঘরের খেদমত করেছে, তার পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রত্যেকটি ঘরের তার সন্তানেরা একই ভিত্তিতে, একই আদর্শে, একই আদলে সেই ঘরের খেদমত করে যাবে। কথা বুঝে আসছে? পিতা যে আদর্শে ওই ঘরের খেদমত করেছে, সন্তানেরাও পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা তার সন্তানেরা যে ঘরের খেদমত করবে, তারাও একই আদর্শে। আদর্শ কি থাকবে? একই থাকবে। ওটা বড় ঘর, এটা ছোট ঘর। ঘর দোনোটা কার? না আমরা বানাইছি দেখে আমগো। ঘর কার? আল্লাহ। যদি তার চার দেয়ালের একটা ভিত্তি দেন, চারটা দেয়াল তৈরি করে উপরে একটা ছাদ দেন, সামনে একটা মেহরাব লাগান, ওটার নাম কি না? শুধু এটার নাম কিন্তু কি না, মসজিদ না। কেউ যদি তার বাড়িতে এইভাবে ঠিক মসজিদ আর আদলে একটা বিল্ডিং উঠে ওটার মধ্যে পূজা করে, গান বাজনা করে, তাহলে ওটার নাম কি মসজিদ? তো মসজিদ নির্মাণ হবে কিসের ভিত্তিতে? ঘরের নাম মসজিদ না, ঘরের নাম কি না, দেয়ালের নাম কি মসজিদ? যে ভিত্তিতে নির্মাণ হবে ওই আদর্শের নাম, ওই কারণ পাওয়া গেলে, ওই আদর্শ পাওয়া গেলে ওটার নাম মসজিদ। মসজিদ নির্মাণ হবে কিসের ভিত্তিতে? আল্লাহ পাক তার কোরআনের মধ্যে জানায় দিছেন কিসের ভিত্তিতে মসজিদ নির্মাণ হবে। ওই সময়ের কিছু মুনাফিকরা একটা ঘর নির্মাণ করেছিল। রসুলের জমানায় মুনাফিকরা একটা মসজিদের মতো একটা ঘর নির্মাণ করছে। নির্মাণ করে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে দাওয়াত দিয়েছে, ইয়া রসুলাল্লাহ, আমরা একটা ঘর মসজিদ বানাইছি, আপনি আইসা সেটা কি করবেন, উদ্বোধন করবেন। তো ওই সময় একটা যুদ্ধ চলতেছিল। যুদ্ধকালীন সময়ে রসুল বলছে, এখন তো যাওয়া যাবে না, যুদ্ধ থেকে ফেরার পথে আমি তোমাদের মসজিদ পরিদর্শন করব, দেখে আসবো, উদ্বোধন করব। ফেরার পথে আল্লাহ পাক যখন ফেরার পথে মসজিদ উদ্বোধন করার মানসিকতা রসুলের ভিতরে আসলো, কথা দিয়েছে যাবে, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, আম্মান আসাসা বুনিয়ানুহু আলা তাকওয়া মিনাল্লাহ। মসজিদ নির্মাণের ভিত্তি হবে পয়গম্বর একমাত্র তাকওয়ার উপরে তাকওয়া। ও পয়গম্বর, যেই মসজিদ উদ্বোধন করার জন্য আপনি যান, ওটা নামে মসজিদ হলেও আসল ওটা মসজিদ না। যদিও মসজিদের আদলে ঘর উঠাইছে, বিল্ডিং উঠাইছে, ভিত্তি স্থাপন করেছে, কিন্তু ওটা আসলে মসজিদ না, ওটায় যাওয়া যাবে না। কারণ ওই ঘর তারা কেন উঠাইছে জানেন? ওই ঘর তৈরি করেছে মুনাফিকরা। তাদের উদ্দেশ্য হলো এই জায়গায় থেকে থেকে মসজিদের মধ্যে মুসল্লিশের মুসল্লিদের ভেষ ধরে ইসলামের ক্ষতি করা, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা সহজ হবে বলে তাদের একটা ইসলামের বিরুদ্ধাচরণ করার ঘাঁটি বানায় দিছে। ও পয়গম্বর, ওটা নামে মসজিদ দিল, কামে মসজিদ না, ওটা উদ্বোধন করতে যাওয়া যাবে না, ওটা আসলে মসজিদ না। যে তাকওয়ার উপরে মসজিদের ভিত্তি স্থাপন হবে, ওরা ওটার জন্য করে নাই, কারণ আরেকটা।
পয়গম্বর আপনি ওখানে যাবেন না, ওই মসজিদের পরিচালক, ওই মসজিদের খাদেম, ওই খাদেমদের উদ্দেশ্য বড় খারাপ। ওরা আসলে মসজিদ বানায় নাই, এটা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের ঘাঁটি বানাইছে। পয়গম্বর ওই মসজিদ উদ্বোধনের জন্য যায় না, সাহাবা একরামদেরকে আদেশ করলেন, যাও যাও, জাতিকে ধোকা দেওয়ার জন্য মসজিদের আদলে বিল্ডিং বানাইছে, ওটা মসজিদ না, উদ্বোধন তো দূরের কথা। সাহাবা একরাম তোমরা যাও যাও যাও, তাড়াতাড়ি ওই বিল্ডিংকে মাটির সাথে মিশায় দাও, যাও, ওটা মসজিদ না, মুসলমানদের ষড়যন্ত্রের ঘাঁটি। আল্লাহ পাক কোরআনের আয়াতে জানায় দিছে। তাইলে শুধু চার দেয়াল আর মেহরাবের নাম কি না মসজিদ স্থাপন করতে হবে আলা তাকওয়া। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। আল্লাহর ভয়ে আল্লাহর ঘর নির্মাণ করেছি মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আলা তাকওয়া মিনাল্লাহ ওয়া রিদওয়ানিন, আল্লাহর সন্তুষ্টির জন্য, খায়র, মানুষের কল্যাণ উপকারের জন্য। পয়গম্বরের আদেশে সাহাবা একরাম যায় মসজিদ নামক বিল্ডিংটা মাটির সাথে ঘুরে দিছে। অনেক জায়গায় দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে দেখছি যে আমরা অনেকে মাজার ভাঙ্গা দিছে না, মাজার ভাঙছে না, তো অনেকে আবার বেশি আল্লাহওয়ালা যারা, এরা বলতেছে মাজার ভাঙলো কা, মাজারে তো আল্লাহর আল্লাহ অলি শুয়ে রয়েছে, মাজার ভাঙলো কা, কত জায়গায় কুত্তা মরে গেছে, ওটারে দাফন করে তারপরে কুতুব শাহর মাজার দিয়ে দিছে। বড় বড় ব্যবসার একটা ঘাঁটি খুলে নিছে। এমন বাংলাদেশে এমন নাই? তাহলে ওই জায়গায় কোন আল্লাহর আল্লাহ আলী শুয়ে নিছে? মাজারের বিপক্ষে তো না, মুসলমান মাজারের বিপক্ষে যাইতে পারে না। মাজার মানে কি? যেখানে জিয়ারত করা হয়, কোনো একজন আল্লাহওয়ালা শুয়ে আছে, আপনি তার কবর জিয়ারত করতে যাইতে পারেন। আমাদের মুর্তজাবাদ কবরস্থান, এটাও একটা মাজার। এটা কি? যেখানে জিয়ারত করা হয়।
ওটাকে কি বলে? মাজার বলে। আবার কবরস্থানও বলতে পারেন। এক অর্থে মাজার, যেখানে কবরস্থ করা হয়েছে ওটাকে বলা হয় কবরস্থান। আর ওই কবরস্থানে যারা জিয়ারত করতে যায় ওই জায়গাটাকে বলা হয় মাজার, যেখানে মানুষ জিয়ারত করতে আসে। তো স্বাভাবিকত আব্দুল করিম আব্দুর রহিম মুর্তজাবাদের মরে গেছে, হের কবর তো আর জিয়ারত করতে মানুষ কম যায়। কিন্তু একজন আল্লাহওয়ালা যেখানে শুয়ে আছে বরকতের আশায় সেখানে জিয়ারত করতে যায়, এই জন্য ওইটারে মাজার কয়। আপনি এই জায়গায় জিয়ারত করলে আপনার জন্য এটাও মাজার। মাজার মানে আলাদাভাবে মোমবাতি লইয়া যাইতে হইব, এরপরে দেয়ালটা পাকা থাকতে হইব। আর কবর যে পাকা করে দিছে, এইটাই তো না যায়, এইটাই কি পাকা করা, এটাই বেদাত। হাটহাজারী মাদ্রাসার আহমদ শফি এত বছরের পর বছর বুখারীর দরজ দিছে, বুখারীর দরজ, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, আল্লাহ পাকের কিতাবের পরে সবচাইতে বিশুদ্ধ কিতাব হলো বুখারী, সবাই তো এটা আমরা জানি। এত বছর বুখারীর দরজ দিছে, তার কবর হাটহাজারী মাদ্রাসায় চারিদিক দিয়া চিহ্ন দিয়া দিছে, একটা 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 ঈদ গাইতা, মানে একটা ইট খাড়া কইরা চিহ্ন দিয়া দিছে যে এটা কবর, পাকা নাই। হের চাইতে আল্লাহর ওলি কে হয়ে গেল গা কুতুব সাহেব। ওই যে মাজার ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, ওটা মাজার না, ওটা সেরেকের আকরা, সেরেকের আড্ডাখানা, গাঞ্জার আড্ডাখানা, এটা ভেঙ্গে দিছে। এইখানে কিন্তু মায়া কান্না দেখাইলে আপনার হইব না। সাহাবা একরামকে পাঠায়া যে সাহাবা একরামের মাধ্যমে রসুল একটা মসজিদ নামে একটা ঘর নির্মাণ করছে, ওটারে যে ভাঙ্গা দিল, আপনি কি এটা বলতে পারবেন এটা কি করলো রসুল? মসজিদটারে ভাঙ্গা দিল। মসজিদের মায়া কি রসুলের চাইতে আপনার বেশি? তাহলে যেখানে অন্যায় হবে, অপরাধ হবে, মূলত অন্যায় আর অপরাধের বিরুদ্ধে থাকবেন। কিসের বিরুদ্ধে? খারাপ কাজটার বিরুদ্ধে। কোন আল্লাহওয়ালা কোনো কবরস্থানে বা মাজারে শুয়ে থাকলে আল্লাহওয়ালার বিরুদ্ধে না আমরা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহওয়ালাদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা যারা, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এমন একটা মানুষ দুনিয়াতে আছে যার অনেক পাওয়ার, ওই পাওয়ারওয়ালা মানুষের সাথে সবাই সম্পর্ক করতে চায়, যাতে করে তার পাওয়ার দিয়া মাঝে মধ্যে আশপাশ এদিক সেদিক কোনো বিপদ আপদ থেকে বাঁচা যায়।
দুনিয়ার পাওয়ারওয়ালার সাথে যদি সম্পর্ক রাখতে চাও রে মুমিন, আখেরাতের পাওয়ারওয়ালা যাদের অন্তর চক্ষু আল্লাহ পাক খুলে দিয়েছে, ওই বান্দা যারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করে বিশেষ কোনো পাওয়ারের মালিক হয়ে গেছে, তাদেরকেই বলা হয় আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া বহু বচন, অলি হইল এক বচন, অলি মানি বন্ধু হলো অলি মানি বন্ধু। তার মানে আল্লাহ পাক সমস্ত পাওয়ারের মালিক, আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক। ওই আল্লাহর যে বন্ধু হয়ে গেছে, কিছু কিছু ক্ষমতা আল্লাহ তারে দিছে কি দেয় নাই? বিশেষ ক্ষমতা যেটা আল্লাহ নবীরেও দেয় নাই, কিন্তু কিছু পাওয়ার তো আল্লাহ পাক নবী অলিদেরকে দিছে না। নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়া দিছে। মুসা নবীর হাতের লাঠি মাটিতে বাড়ি দেয়, সাপ হয়ে যায়। আপনি বলবেন যে না, এটা আমি মানি না, এটা আবার কেমনে? আল্লাহ তারে স্পেশাল পাওয়ার দিয়া দিছে। এইভাবে আল্লাহর যারা অলি বন্ধু হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক রাইখা, আল্লাহও তাদেরকে কিছু কিছু কারামাতের পাওয়ার দিয়া দিছে। কারামাত, কারামত, মুজিজা মানে অলৌকিক ঘটনা যেটা মাথায় ধরবে না, যেটা মাথায় ধরবে না। এক রাতের মধ্যে রসুল আমার দুনিয়ার জগৎ পার হয়ে মেরাজের মধ্যে চলে যায়। সাত আসমান সাত জমিন, মাঝখানে কত ফাঁকা জায়গা, এরপরে সাত তবক আসমানের পরে কত মহাশূন্য অন্ধকার জগৎ, এরপরে আল্লাহ পাকের আরশে মহল্লা, সেই জায়গায় রসুল যায় আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করে আবার রাত থাকতে থাকতেই চলে আসছে মক্কার জমিনে। মাথায় ধরে না, মাথায় না ধরলেও আল্লাহ পাক ঘটাইতে পারে, এটার নামই মুজিজা। অলৌকিক ঘটনা, মাথায় ধরবে না, এটা সত্য, মাথায় না ধরলেও। এইভাবে আল্লাহ পাক তার অলিদেরকে কিছু কারামাত দান করছেন। কারামাত, সমুদ্রের মধ্যে তুফান বড় ঢেউ, ঢেউ না থাকলেও সমুদ্রের মধ্যে একটা মানুষ তো স্বাভাবিকভাবে নৌকা ছাড়া পার হওয়া সম্ভব না। একটা মানুষ অন্তত পক্ষে সমুদ্র যদি পার হতে হয় তার নিচে একটা সাপোর্ট দরকার। কাঠের লোহার যদি নৌকাও না হয় অন্তত পক্ষে কলা গাছের একটা বেড়াও দরকার। হ্যাঁ, কিছু একটা সাপোর্ট দরকার না, না হলে সে নদী পার হবে কেমন?
আল্লাহ পাক বিশেষ কারামতে আল্লাহর ওলিকে এমন মর্যাদা দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন, আল্লাহর ওলি যায় নামাজ বিছায়া নদীর উপর দিয়া সমুদ্রের উপর দিয়া পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই আল্লাহর নামের ধ্বনি দিয়া তাকবীর দিয়া যায় নামাজ বিছায়া সুরমা নদীর উপর দিয়া পার হয়ে গেছে। আল্লাহু আকবারের ধ্বনি দিছে এই জায়গায় গৌর গোবিন্দর মসনদ থর থর করে কেঁপে উঠেছে ওই জায়গায়। এটা আল্লাহ পাকের বিশেষ পাওয়ার। কি পাওয়ার? বিশেষ পাওয়ার। ফু দিয়া রোগ ভালো করে লায়, পানির মধ্যে ফু দিয়া। কত ঘটনা বাংলাদেশেও ঘটছে, ক্যান্সারের রোগী সারা দেশ ঘুরায় নিয়ে আসছে, কামায় নাই। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই আল্লাহর ওলি, ক্যান্সারের রোগী, সব ডাক্তার সিঙ্গাপুর থাইল্যান্ড সব দেখানো শেষ, রিলিজ দিয়া দিছে, যান যা খাওয়ার মন চায় খায়া নেন, যান যান, শেষ অবস্থা, ক্যান্সারের আর অ্যান্সার হবে না, মরণ কোন দিন হয়ে যায়, দু এক মাস সময়ের মধ্যে হয়তো চলে যাবেন। ক্যান্সারের রোগী রিলিজ দিয়া দিছে, বাড়িতে আইসা আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যায়। আল্লাহর ওলি সূরাতু আলাম নাশরাহ পরে পানির মধ্যে ফু দেয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক। আল্লাহর ওলি সূরায়ে আসুরায় আলাম নাশরাহ পরে পানির মধ্যে ফু দিয়া দিছে। ফু দিয়া ওই আল্লাহর বান্দাকে পানি পান করার জন্য বলেছে। আল্লাহর বান্দাটা পানি পান করে কিছুদিন পরে সুস্থতা অনুভব হইতেছে। আবার দৌড়ায় ওই কাগজপত্র নিয়ে সিঙ্গাপুরে দৌড়ায়, ও ডাক্তার সাহেব দুই মাসের সময় দিয়েছেন, দুই বছর পরে আবার আসলাম, দুই মাস তো পার হয়ে দুই বছর হয়ে গেল, তবে আমার মধ্যে একটু সুস্থতা অনুভব হয়। কোন ডাক্তারের ওষুধ খাইছেন? বলে কোনো ডাক্তারের ওষুধ খাই নাই, একটা পানি পড়া দিয়েছে আমার হুজুর, সেটা আমি পানি পড়া খাইলাম, এখন সুস্থতা অনুভব হয়। সিঙ্গাপুরের ডাক্তার পরিবর্তন এবার পরীক্ষা করে দেখে তার ভিতরে ক্যান্সারের কোনো জীবাণুই না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আউলিয়ারা মিল্লাত মজহাব জুদাস, আউলিয়ারা মিল্লাত মজহাব খোদাস। মিয়ানে আশিক মাশুক রঞ্জিস, কেরামান কাতিমিন রাহাম খবর নিস। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ডাক্তার ডাক দিয়া কয়, এ রুগী আমার, এত চিকিৎসা তোমারে করলাম, তারপরেও তোমার ক্যান্সারের আনসার দিতে পারলাম না। কি এই পানি কোন ডাক্তার দিয়েছে? বলে কোনো ডাক্তার নয়, সব ডাক্তারের ডাক্তার যিনি, তার কালামে পাকের একটা সূরা পরে এরপরে ফু দিয়া দিছে, ওই পানি পড়া খায়া আমার ক্যান্সার ভালো হয়ে গেছে। ওরে নবীর উম্মতের দল, এবার এই কোরআনের বিরুদ্ধাচরণ যারা আল্লাহর ওলিদেরকে মানে না, যাদের কেরামতকে বিশ্বাস করতে চায় না, বলে না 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 না, এই মুখের একটা ফুয়ের এইভাবে কেমনে আসর হয় এটা আমি মানি না। আল্লাহওয়ালা একজন আল্লাহওয়ালা বুজুর্গ, আমাদের একজন আল্লাহওয়ালা বুজুর্গ, ওই বুজুর্গের বিরুদ্ধাচরণ করে, বলে এই মিয়া, মুখের পানির ফুয়ের মধ্যে এবার কেমনে এত পাওয়ার হয়, কেমনে এত প্রভাব ফেলে, আরেকজনের রোগ ভালো করে ফেলে। না না না, আমি বিশ্বাস করি না, এটা কেমনে সম্ভব? মুখের পানির ফুয়ের মধ্যে এটা এত প্রভাব কেমনে ফেলে? আল্লাহওয়ালাকে তার কাছে যায়, বলে আপনি নাকি পানি পড়া দিয়া দিয়া মানুষের এইভাবে প্রভাব ফেলায় রোগ ভালো করেন। হ্যাঁ, কেমনে মুখের মধ্যে বড় ফুয়ের মধ্যে জীবাণু থাকে, জীবাণু একজনের ফু আর একজনের মধ্যে দিলে তো এটা আরো ক্ষতি হওয়ার কথা, ভালো হয় কেমনে বিশ্বাস করি না, এটার কেমনে প্রভাব? বলে বিশ্বাস করেন না, প্রভাব যে পড়তে পারে না না। ঠিক আছে, যশোরের আল্লাহওয়ালা একজন, আপনি যদি এটার প্রভাব আপনি মানতে না চান তাহলে আমি আপনাকে প্রভাব যে পড়ে তার পরীক্ষা আমি দেখায় দেব। আইসেন অমুক দিন একটা মাহফিল হইব, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, ওই লক্ষ লক্ষ মানুষের সমাগমের মাধ্যমে আমি প্রমাণ করে দিব কোরআনের আয়াত পরে ফু দিলে ফুয়ের প্রভাব আছে না নাই। আইসেন আপনি সেদিন। তামাম এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, হুজুর আর আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণকারী একজনের মধ্যে আজকে ডিবেট হবে। সমস্ত এলাকার মানুষগুলো জড়ো হয়ে গেছে, বলে আপনি আমার চেয়ারের পাশে বসেন, আমি আপনার চেয়ারের পাশে বসলাম। এই চেয়ারের মাঝখানে অনেক দূরত্ব থাকবে, অনেক, কমপক্ষে দশ হাত। দশ হাত দূরে আপনি আমার বসবেন, আমি দশ হাত এই জায়গায় বসলাম আপনার দূরত্বে, আপনার দিকে কোনো ফুটও আমি কিছু দেবো না, ওই জায়গায় বসেন। কয়াত দূরত্ব? দশ হাত দূরত্বে বৈশা। এবার হুজুর মাইক দিয়া ওই বেড়ার গাইডলাইন আরম্ভ করছে।
কি করছে? খালি গালি আর গালি, মানে হালাল গালি, হারাম গালি না। এই বেটার যত বদনাম আছে, দুর্নাম আছে, না থাকলেও কওয়া শুরু করছে। ও একটা মানুষের বাচ্চা। আপনাদের আমাদের এই এলাকার সর্বোচ্চ সম্মানী ব্যক্তিটারে নিয়া গাউসিয়া বড় একটা এই আল্লাহর দান আরদে, এই যে কয়েকদিন আগে মামুন সাহেব আইসা গেল, কত বড় একটা সমাগম, ওই জায়গায় বসায় দিবু সাহেবরে যদি পাশ দিয়া মামুন সাহেব কয় দিবু সাহেব একটা অমানুষের বাচ্চা, তাইলে চেহারাটা কি আর আগের মতো থাকবো? হ্যাঁ হুজুর এরকম ভাবে কোনাকুনি তাকায় খালি গাইলাইতে আছে, বদনাম কইতে আছে, দেখে চেহারা লাল হইয়া রক্ত বাইর হইয়া যাইব যাইব। আপনার চেহারার এই অবস্থা কা? আপনি উনি বই আমার গাইলাইতে আছেন, আমার চেহারা এখন আগের মতো থাকবো? কয় এত দশ হাত দূরত্ব যদি আমি আপনার দিকে ফুও দেই নাই, দশ হাত দূরত্ব খালি আপনার নামে কিছু বদনাম কইছি, এইটাই যদি আপনার চেহারা পরিবর্তন হইতে পারে, আল্লাহর কোরআনের আয়াত পড়া যদি একটা রোগীর গায়ে ফু দেয়, তাইলে কেমনে পরিবর্তন না হইয়া পারে? আল্লাহু আকবার। দশ হাত দূরত্বে কইছি আমি, দশ হাত, কয় হাত? তাতে আমনের পরিবর্তন হয়ে গেছে গা। আমারই দশ হাত দূরের কথা, আমনের দিকে ফিরিও নাই, এইটাই যদি গালিতে যদি আমনের মধ্যে প্রভাব ফেলতে পারে, আল্লাহর কোরআনের আয়াতের প্রভাব আছে না নাই? কারামত বিশ্বাস করতে হবে। এখন এই কারামতটা কে দেখাইব? কারামতটা কে দেখাইব? নামাজ একক তো পড়ে না, নামাজ এক ওয়াক্ত পড়ে না, গায়ের থেকে গন্ধ আর গন্ধ, উজু তো দূরের কথা, গোসলই করে না। হেবেড়ার বলে কারামতের অভাব নেই। এটা কি সত্য হইতে পারে? কারামত দেখানোর জন্য সে অলি হতে হবে, আল্লাহর অলি। অলি মানি বড় বুজুর্গ না, অলি মানি বড় আলেম না, বড় মুফতি না, অলি মানি বন্ধু। অলি মানি কি? বন্ধু। এখন বন্ধু এই গ্রামের একটা সাধারণ মানুষও হইতে পারে। কি হইতে পারে? সাধারণ মানুষ, সে আল্লাহকে মানে, রসুলের সুন্নত অনুযায়ী চলে, সে আল্লাহর বন্ধু হইতে পারে। আল্লাহর হুকুম মেনে নাফরমানি গুনাহ থেকে বাঁচে, গুনাহ থেকে বাইসা। চাঁদপুরে একটা মাহফিল আছে, একশো উনপঞ্চাশতম মাহফিল, জৈনপুরি পীর সাহেবদের একটা মাহফিল। ওই জায়গায় আমি তিন বছর টানা মাহফিল করছি। এখন ওই জৈনপুরি হুজুরদের অনেক কেরামত, আমরাও আগে জানছি না যে জৈনপুরি হুজুরদের অনেক কেরামত ছিল, তারা পালকিতে আসতো। এখন পোলাপাইন পরীক্ষার আগে কিন্তু কলম নিয়ে হুজুর্গ কাছে যায়, জৈনপুরি হুজুর্গ কাছে একটু কলম ফুয়া দেন।
এত প্রভাব তাদের ফুয়ের মধ্যে, এত কারামত। তো আমি বললাম, একজনে বলল জৈনপুর হুজুর তো বড় আলেম না, উনি দুই ভাই আসে ছয় মাস ছয় মাস দুইজনে থাকে, তাহসিন আহমদ সিদ্দিকী, তারগিব আহমদ সিদ্দিকী। তো বলে যে এত বড় আলেম না, তারপরেও হেগো এত কারামত কেমনে হয়? আমি বললাম ওনারা যেইভাবে থাকে, অর্থাৎ নামাজের সময় মসজিদে আসে এরকম ঘুমটা দিয়া, আবার ঘুমটা দেওয়া অবস্থায় মসজিদের খানকার মধ্যে ঢোকে, আর এই ছয় মাসে বের হয় না এমনি কোনো কাজে, কোনো মাহফিলে দাওয়াত দিলে আবার এই ঘুমটা বেরা মাহফিলে যায়, ঘুমটা দিয়া মাহফিলে আসে। আমি বললাম তারগিব আহমদ আর তাহসিন আহমদ সিদ্দিকী ভারতের কেন? এই কালীর বাজারে সাধারণ একটা মানুষ যদি এইভাবে ছয় মাস গুনার থেকে খালি বাচ্চা থাকে, ওরও ফুয়ের মধ্যে আল্লাহ প্রভাব দিয়ে দিব। এইভাবে ভিতরে ঢুকে যদি খালি গুনাহ থেকে বাঁচে।